দীর্ঘ রাজনৈতিক জীবনে একবারও বাড়িতে পুলিশ আসেনি, আর নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে তার বাড়িতে দিনভর তল্লাশি চালিয়েছিল ইডি। তারপর একবারও দলনেত্রী তাকে বা তার পরিবারের কাউকে ফোন করে কথা বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর এই অভিমান থেকেই দলত্যাগ করেছেন ঘাসফুল শিবিরের দীর্ঘদিনের সদস্য তাপস রায়। বুধবার তিনি যোগ দিয়েছেন গেরুয়া শিবিরে। বৃহস্পতিবারের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে প্রতিক্রিয়া দিলেন। তাপস রায়ের নাম না করে তাকে কটাক্ষ করে বলেন, কেউ কেউ তো চলে যাচ্ছে ভয় পেয়ে, একবার ইডি এলেই ইডির লোকই ফোন করে বলছে বিজেপিতে যান, সমস্যা মিটে যাবে।
ওয়াশিং মেশিন ভাজপা। কেউ কেউ তো ভয় আবার চলে যাচ্ছে, বাবা ইডি ধরেছে, একদিন বাড়ি গেছে যদি আবার যায়, তাকে ফোন করে আবার গদ্দাররা বলে দিচ্ছে, ইডির লোকেরাই বলে দিচ্ছে বিজেপিতে চলা যাও না, হো জায়গা। আমি তো দেখছিলাম ইউটিউবে সোশ্যাল নেটওয়ার্কে ইডি অফিসারের একটা স্টেটমেন্ট না সিবিআই অফিসারের একটা স্টেটমেন্ট যে हम लोग क्या करेगा, हम लोग को तो बोलता है तृणमूल देख के देख के पकड़ो।